ওকে,
দশ হাজার পাঁচশো। আমি কত দিব জানেন?
কত?
মাত্র ছয় হাজার পাঁচশো।
আচ্ছা ভাই থামেন থামেন, এই ব্লগার ভাই আপনি বলেন তো উনি কি সত্যি কথা বলতেছে?
মাত্র ছয় হাজার। ভাই অবশ্যই, গোলাম রাব্বি ভাই যখন যা বলবে সব সত্যি কথা বলবে।
আপনার কি মনে হয়? আপনার তো দাঁড়িয়ে আছে, সত্যি করে বলেন না, কারণ এত কমে কিভাবে দেয়?
হ্যাঁ অবশ্যই, আমি তো ভাইয়ের সাথে আমি ভাইয়ের সাথে অনেকদিন ধরে কাজ করতেছি। ভাই তো সরাসরি ইম্পোর্টার, সরাসরি প্রোডাক্ট আনে বিধায় কম দামে দিতেছে।
আচ্ছা না
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই মেশিন তো সবাই তো কিনতে আসে, আপনি এটা নিয়ে আসলেন হাতে কইরা, কারণ কি ভাই?
মেশিনটা আমার প্রায় তিন বছর আগে
ভাই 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 কি হয়েছে ভাই মেশিনের? এখানে হঠাৎ মেশিন নিয়ে আসছেন আপনারা, ব্যাপার কি?
ভাই হাতে করে আপনি মেশিন আনছেন কেন? মেশিন তো কিনতে আসে, পুরান মেশিন নিয়ে এইখানে কেন আসছেন ভাইয়া?
আচ্ছা, এনে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, আমরা একটু মানে ভিডিওটা করি।
বেশ
আসলে ভাই আসলে মেশিন নিয়ে আসলেন, মানে সবসময় তো মানুষ কিনে নিয়ে যায়, আপনি নিয়ে আসলেন, মানে বিষয়টা তো উল্টা, মানে ঘটনাটাকে একটু বলেন তো আমাদেরকে।
মেশিনটা আমরা প্রায় তিন বছর আগে এক ইউটিউব ভিডিওতে দেখছিলাম এই ভাইয়ের দোকানে এই মেশিনটা পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা
তো আমার বস মেসার্স জুনাইদ এন্টারপ্রাইজের মালিক, তো ওনার সাথে আমি এই ভাইয়ের সাথে আসি নিয়েছিলেন, তো এনার মাধ্যমে এনে রেফার করে যে এই এই এটা নিতে।
আচ্ছা আচ্ছা
তো আমরা যখন ফার্স্ট টাইম ছিলাম তো ওনার কথা মতো এটা নিছি। এটা নেওয়ার পরে দুই তিন বছর তো ভালোই চল চল চললো, কোনো সমস্যা হয় নাই।
আচ্ছা আচ্ছা
কিন্তু হঠাৎ এই কি কারণে যেন বুঝলাম না, টাকাগুলো দিলাম আটকে যাচ্ছে। তো এই কারণে এই এটা আমি নিতে দিতে আসছি যেন উনি
আচ্ছা আচ্ছা
মানে ঠিক সার্ভিস করার জন্য।
সার্ভিসিং সার্ভিসিং করার জন্য।
সার্ভিস করতে। আচ্ছা ভাই, আপনাকে কত বছরের ওয়ারেন্টি দিয়েছে ভাইয়া?
এটা তো এক্স্যাক্টলি আমার এখন মনে নেই ব্যস্ততার কারণে।
ভাই আসলে উনি আর বস আমার কাছ থেকে নিয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনি এই সম্পর্কে কিছু বলেন।
ভাই আসলে কি বলবো আমি এই সম্পর্কে, এরকম সার্ভিস আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি, প্রতিনিয়ত বলতে প্রতিনিয়ত, কারণ আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট সাপ্লাই করি এবং সারা বাংলাদেশে যারা জ্ঞানী বুদ্ধিমান বিচক্ষণ মানুষ আমাদের কাছ থেকে না কিনতে পারলে অন্য কোথাও সে তারা মানে যারা চিনে আমাদেরকে, আমাদের ব্যাপারে রিভিউ জানে আমাদের, অন্য কোথাও তারা মোটিভেশন হয় না।
আচ্ছা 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 ভাইয়া, আপনাকে কি ওনারা বলেছে রিপ্লেস করে দিবে বা ওয়ারেন্টি দিয়ে দিবে?
উনি এসে আমাকে যেটা বললো যে এটাতে এটা সার্ভিস করতে এটা খুলতে গেলে পরে পনেরোশো টাকার মতো লাগে, কিন্তু উনি আমাদের থেকে এই চার্জটা নেবে না।
হ্যাঁ,
এখন উনি বলতেছে যে এখানে ওই পনেরোশো টাকা উনি আমাদের থেকে নেবে না, এটা সারা জীবনে একটা সার্ভিস দেবে, কিন্তু এখানে যদি পার্টসের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে উনি ওই পার্টসের দামটা আমার কাছ
নেবে না, নেবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তিন
থেকে নেবে।
তো এই আচ্ছা আচ্ছা আচ্ছা
বছর হয়ে গিয়েছে। আসার পরে একটু আমি বলি আমাদের সততাটা কত। আপনাদের ক্যামেরার অন করার আগে ভাইয়া আমার কাছে আসছিলেন, হঠাৎই এর মধ্যে আপনারা আসলেন, তাই বললাম যে ভাই এরকম একটা জলজন্ত রিভিউ আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে নাই, এই কারণে আপনারা নেন।
জি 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 হ্যাঁ জি জি আচ্ছা আচ্ছা
এই যে ভাইজা আমার কাছে আসছেন, আমি কি আপনার কাছে কোনো ডকুমেন্টস, মেমো বা কোনো হ্যারাসমেন্ট, কোনো হয়রানির কোনো কথা বলেছি?
না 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 সেটা
অসন্তুষ্টজনক কোনো কথা বলেছি?
না না না
আপনি কি হাসি মুখে আপনি আমি হাসি মুখে কি আপনাকে মানে একসেপ্ট করেছি কিনা।
হুম হুম
এটা থেকে আপনি সন্তুষ্ট নাকি অসন্তুষ্ট?
হ্যাঁ, অবশ্যই সন্তুষ্ট।
ভাই বিলিভ করুন, উনি যখন আসছে ওনার চেহারাটা একটু কালো ছিল, দুশ্চিন্তা আমাকে সার্ভিস দিবে কিনা নাকি লজ্জিত করে, কারণ এখন তো ভাই যুগটা কি ভাই, আমি কোরবানির গরু কিনতে গিয়ে আমি গোলাম রাব্বি, আল্লাহ তাআলা আমাকে যে পরিমাণ মানে কি বলবো, আল্লাহ তাআলা আমাকে অনেক অনেক কিছু দিয়েছেন দুনিয়াতে, ঠিক আছে, মানে সবকিছুর কথা বলা যায় না।
আচ্ছা, যে দিবে না দিবে কিনা আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরও ওইখানে আমি একটা গরুর দাম বলতে গিয়ে, কোরবানির গরু ভাই, আমি জ্বলন্ত রিভিউ দিচ্ছি, এই গরুটা আমার পছন্দ হয় না, এই গরুটা পছন্দ হয়েছে, এটা দাম বলেছি, দাম বলে নেই নেই, তার জন্য আমার সাড়ে সাত হাজার টাকা জরিমানা দিতে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি ওই ওইখান থেকে আমি শিক্ষা নিয়েছি যে আমরা কেন এই ধরনের কাজ করছি, কারণ এই ধরনের কাজ করলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন যে যে ব্যক্তি বিক্রিত মাল ফেরত নেবে অথবা বিক্রির পরে কোনো পণ্যের কোনো গ্রাহককে সেবা দিবে, সন্তুষ্ট করবে, তার দিলটাকে খুশি করে দিবে, ওই ব্যক্তির জন্য সঙ্গে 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 জান্নাতকে আল্লাহ তাআলা ওয়াজিব করে দেয়।
ওকে, thank you ভাইয়া। আসলে এরকম ঘটনা কিন্তু সচরাচর দেখা যায় না, আমরা হঠাৎ করে চলে আসলাম, তাই আমাদের চোখের সামনে পড়ে গেল, তাই আমরা দেখতে পেলাম। ভাই দুইজনকে অনেক ধন্যবাদ।
ভাইয়া একটু দেখেন আপনি মেশিনটার অবস্থাটা কি, জাস্ট আমি একটু একটা জিনিস দেখাই, কন্ডিশনটা দেখেন উনি কিভাবে মেশিনটা নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, কন্ডিশনটা আমরা একটু দেখবো আর কি।
এই মেশিন ওনারা যে তিন বছর চালাইছে, এই মেশিনের বিন্দু পরিমাণ যত্ন ওনারা করেন নাই।
আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন কেন মেশিনটা নষ্ট হবে না, কত পরিমাণে ময়লার লেয়ারটা কি পরিমাণে আসছে দেখেন আমার আঙ্গুলে দেখেন, এইখানে দেখেন কিভাবে জং পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
এটার বিন্দু পরিমাণ যত্ন ওনারা করেননি।
আচ্ছা আচ্ছা
যদি যত্ন করে চালাতেন আমার এই মেশিনগুলো তিন বছর না ভাই দশ বছরে হবে নষ্ট হওয়ার মেশিন দেই না আমি কাউকে।
ভাই, আপনি এই সব ক্লিন সম্পর্কে কি বলবেন? যদি কোনো নিউ কাস্টমার আপনাদের কাছ থেকে মেশিন কিনে নিয়ে যায়, সেক্ষেত্রে এটা কিভাবে মেনটেন করবে একটু বলেন এক মিনিট।
এগুলো মেনটেন করার বিষয়গুলো অনেক কিছু আছে, এগুলো সিক্রেট বিষয়, আমাদের কাছ থেকে যারা কেনেন আমরা যতটুকু পারি তাদের, হ্যাঁ আমরা বলে দিই।
আচ্ছা আচ্ছা, আপনি পার্সোনাল ভাবে বলে দিবেন। আচ্ছা, thank you ভাইয়া আমাদের সাথে থাকার জন্য। আরে ভাইয়া, এটা কি কাটাকাটি করতেছেন?
ভাই এই যে দেখেন ইনটেক মাল আসছে, এই মাত্র আমাদের এগুলো ঢুকছে, শিপমেন্ট গুলো, এগুলো ডিরেক্ট আমাদের চায়না ফ্যাক্টরি থেকে আসে।
কোন জায়গা থেকে আসছে ভাই? সরাসরি চায়না ফ্যাক্টরি থেকে।
হ্যাঁ চায়না ফ্যাক্টরি, যে দেখেন আপনি আমাদের নামটা লেখা আছে,
ভাই অনেকেই তো বলে এগুলো চায়না থেকে আসে এইখানে, কিন্তু এগুলো পরে দেখা যায় বাংলা মাল। আপনার প্রমাণ দেখান তো আমাকে।
এই যে দেখেন আপনি, এই যে এস এস এল গোলাম রাব্বি এখানে লেখা আছে ভাই, আমার নামটা পর্যন্ত লেখা আছে।
ওরে ভাই, জি জি জি,
প্রত্যেকটা কার্টুনে আপনি আমার নাম লেখা পাবেন, আমার নাম গোলাম রাব্বি, কার্টুনের গায়ে লেখাও আছে গোলাম রাব্বি।
আচ্ছা আচ্ছা,
মানে
ও শিপ,
হ্যাঁ
এইভাবে আসে
আচ্ছা, মানে শিপমেন্টে এইভাবে চলে আসে ডিরেক্ট।
হ্যাঁ এইভাবে ইনটেক মাস্টার কার্টুন একবার এইভাবে চায়না থেকে ডিরেক্ট আসে।
ও আচ্ছা
ভাই, ইয়ারে আসে নাকি ভাই?
না না ইয়ারে আসলে এগুলোর কস্টিং এক একটা মেশিনের দাম পড়বে পঞ্চাশ ষাট হাজার টাকা করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা বাই সিতে আসে, সমুদ্র পথে আসে। এই যে দেখেন এটার মধ্যে ভাই আমাদের মাস্টার কার্টুন টাকা গোনার মেশিনের দেখেন ঠিক এইভাবে কার্টুনটা এই যে এরকম আসে।
আচ্ছা ভাই, এগুলার ভিতর কি ভাই? আচ্ছা আচ্ছা,
অনেকেই বলে প্রতারক ব্যবসায়ী যারা দোকানের নাম সাইনবোর্ডে তাওয়াক্কুল লাগিয়ে আল্লাহর কথা বলে লেবাস লাগিয়ে মানুষকে প্রতিনিয়ত ধোকার চিন্তা করে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এরকম এর আগে অনেকেই করেছে, তারা টিকতে পারে নাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বলে চায়না ওয়্যার হাউস, ভাই চায়না ওয়্যার হাউস থেকে কোনো পণ্য আসে না, ফ্যাক্টরি থেকে ওয়্যার হাউসে পণ্যটি যায়, তারপরে ওয়্যার হাউস থেকে চায়না ওয়্যার হাউস থেকে বাংলাদেশ ওয়্যার হাউসে আসে, বাংলাদেশ ওয়্যার হাউস থেকে আমাদের ওয়্যার হাউসে আসে।
আচ্ছা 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 আচ্ছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ ভাই, তাহলে তো একটা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে দিলেন ব্যবসায়ী ভাইদের জন্য।
বিষয়টা বুঝতে পারছেন ভাইয়া? একদম হান্ড্রেড পার্সেন্ট। আসেন একটু ভিতরে দেখেন।
এখানে আরো অনেক প্রকার মেশিন দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি সব নতুন কালেকশন নাকি?
আজকে এমন একটি ধামাকা দিব, ঈদের পরে, ঈদের আগে তো ডিসকাউন্ট দিছি, রোজায়ও ডিসকাউন্ট দিছি, এখন ধামাকার উপরে ধামাকায় ডিসকাউন্ট দিব,
জি জি। কি বলেন ভাই,
ঈদের পরেও তো আমাকে চলবে ভাই।
ঈদের পরেও ধামাকা চলবে,
মানে আপনারটা তো উল্টা পুরা।
উল্টা আমাদের আরো বেশি ধামাকা দিব এখন।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদেরকে একটা একটা করে দেখান তো ভাই।
এই যে দেখেন, এটা এই মালটা, এই মালটা আমাদের এই মালগুলোর ব্র্যান্ডের নাম হচ্ছে গেনুবা ইটালি।
আচ্ছা আচ্ছা,
অনেকে এই গেনুবা ইটালির ব্র্যান্ডগুলো বেশি ফেভারিট করতেছে সব কাস্টমাররা, এই কারণে এক প্রতারক খিলগাঁও তালতলা ব্যবসা করে, আমাদের এখান থেকে ব্যবসা চাকুরি শিখে গিয়ে এখন আমাদের নামেই দুর্নাম করছে।
কি বলেন ভাই?
আচ্ছা,
ভাই
তো তারা বলতেছে এই মেশিনটা ভালো, কিংটং নাম এটার, আমি খারাপ বলি না এটাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা পাঁচ বছর আগে বিক্রি করছি। কয় বছর?
পাঁচ বছর।
পাঁচ বছর এক
পাঁচ বছর আগের মেশিন এখন কি আর আপডেট থাকে?
না ভাইয়া, অবশ্যই।
ব্যাকডেটেড না? আর ইলেকট্রনিক্স ডিভাইস ব্যাকডেটেড মানে এটার দাম কম, কমে গেছে।
জি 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 জি
আইফোন টেনের দাম আর আইফোন সিক্সটিনের দাম কি এক?
জি না ভাইয়া।
কখনোই এক না। বিচক্ষণ মানুষ কখনোই ওই ধরনের দাজ্জালের ফেতনার ভিতরে পড়বে না।
জি জি জি।
দাজ্জালের চক্রের ভিতরে ওদের কথা শুনলে বুঝতে পারবেন, ওরা কথার মধ্যে চোখ বন্ধ করে কথা বলবে, আমতা আমতা করে কথা বলবে, ধোকাবাজি মানে মিথ্যা
আচ্ছা আচ্ছা, তার মানে ভাইয়া আপনার থেকে বিজনেস শিখে আপনার থেকে প্রোডাক্ট নিয়ে আপনার নামে আবার চালিয়ে দিচ্ছে, এটাই দুর্নাম করে চালিয়ে দিচ্ছে।
নিয়ে আমার নামে দুর্নাম করছে। আমার প্রোডাক্ট তো তাদেরকে আমরা দেই না, কারণ তারা বিক্রি করে সব লো কোয়ালিটির মাল।
আচ্ছা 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 আচ্ছা, নয় হাজার টাকা।
পাঁচ বছর আগের মাল এটা, এইটার দাম আমার কাছে নয় হাজার টাকা, এইটা বিক্রি করছে পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার, নয় হাজার,
এই পনেরো হাজার পাঁচশো টাকা এটা বিক্রি করছে, ষোলো হাজার পনেরো হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা মেশিন আছে আমার কাছে আট হাজার টাকা দাম।
মাত্র
আট হাজার টাকা।
এইটারই ব্ল্যাক কালার, কালার করে ব্ল্যাক করে মেড ইন তাইওয়ান বলে, কিংটং বলে, এই
আট হাজার।
আচ্ছা আচ্ছা,
আট হাজার টাকার মালটাই কাস্টমারেতে ষোলো হাজার আঠারো হাজার বিক্রি করছে।
কি বলেন ভাই, এরকম তো কাবাজ
জি, এরকম এই যে দেখেন, আমি আমি বলবো না, আপনারা বলবেন। মডেল নাম্বারটা দেখেন six seven double zero T.
জি জি
আমি খুবই সংক্ষেপে দেখাবো।
জি জি।
এরপরে যে কিবোর্ড সিস্টেম, এটার মধ্যে ছয় সাতটা ডিসপ্লে, সাতটা ডিসপ্লে জাপান টেকনোলজি লিখে আপনি দেখবেন এইখানের মধ্যে লিখবে বি ব্র্যান্ড থেকে ব্র্যান্ড ব্র্যান্ড লাগিয়ে ফেলেছে।
আচ্ছা
ব্র্যান্ড হবে না, ব্র্যান্ড হবে। এই যে ব্র্যান্ড বানামটা কিভাবে দেখেন আপনাদের, হ্যাঁ আপনাকে আমি একটা জিনিস দেখাই, এটা কি media plus
ভাই, মানে স্পেলিং ভুল আছে আর কি।
media plus brand
brand.
হ্যাঁ,
এখন এই ব্র্যান্ডের জায়গায় যদি টি থাকে, এন এর জায়গায় এন এর
brand
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে যদি টি হয় তাহলে কি হবে?
ব্র্যান্ড হয়ে যাবে
ব্র্যান্ড হয়ে যাবে না, সেটা কি হবে?
<laughs>
লোকাল হবে না ভাই।
লোকাল,
অবশ্যই অবশ্যই।
আমি খুব সাইলেন্টলি বুঝাইলাম আপনাদেরকে, আমি বলবো না ও খারাপ, ওর চরিত্রটা খারাপ, ও খারাপ না,
রাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওর প্রোডাক্ট খারাপ এটাও বলবো না, ওর চরিত্র খারাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে আল্লাহ তাআলা বলেছে যে তোমাকে সহযোগিতা করেছে, যে তোমাকে সাহায্য করেছে, তুমি গোলাম মৃত্যু পর্যন্ত ওই ব্যক্তির কৃতজ্ঞতা প্রকাশ করো, রাইট অ্যান্ড
অবশ্যই
আচ্ছা আচ্ছা আচ্ছা।
রং। আর যে ব্যক্তি তার উপকার করেছে, এখনকার জামানায় আমি বলবো আইএমই জাহিলিয়াতি যুগকে ফেল করে ফেলতেছে। কারণ যে উপকারীকে বাগে খায়, মুরব্বীর একটা কথা বলছে না, আমি তাকে ফুটপাত থেকে উঠিয়ে এনে আমার এখানে বসালাম, মর্যাদা দিলাম, সম্মান দিলাম, টাকা পয়সা দিলাম, ব্যবসা শিখালাম, সবকিছু করলাম, আমার এখান থেকে বের হয়ে এখন আমার নামে দুর্নাম করতেছে আমার প্রতিষ্ঠানের নাম নিয়ে।
জি জি।
ভাই
এটা খুব দুঃখজনক ভাই,
আহা।
কতটা দুঃখজনক। আমি কি আমি আমার দুঃখের এক জাররা পরিমাণ বললাম, বাকিটা বললাম না, কারণ আল্লাহ তাআলা আমার পরীক্ষা নিচ্ছেন।
অবশ্যই
জি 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 অবশ্যই।
আল্লাহ।
আমি বিন্দু পরিমাণ হতাশ নই। আমার কথা বুঝতে পেরেছেন?
জি জি ভাইয়া।
তো আপনি কত দিয়ে দিচ্ছেন ভাই এটা?
এইটা ভাই, এইটা এইটা ষোলো হাজার টাকা বিক্রি করতেছে তাওয়াক্কুলের নাম দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এটা আমি দিচ্ছি মাত্র নয় হাজার টাকা,
আপনি কত দিচ্ছেন? মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার। এই যে এই মালটা আজকের অফার দিব, এইটা বিক্রি করে পনেরো হাজার পাঁচশো তাওয়াক্কুলের নাম দিয়ে।
আচ্ছা আচ্ছা
আপনি কত দিবেন ভাই?
আমি নাম আমি দিব আজকে মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকায়,
এই একটা মাল দিব আজকে আট হাজার পাঁচশো টাকা। এইগুলাই সাড়ে বারো হাজার পনেরো হাজার বিক্রি করে ধোকাবাজরা।
আচ্ছা আচ্ছা।
মাত্র কত দিব?
মাত্র
বলেন ভাই।
সাড়ে আট হাজার টাকা,
সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার।
মাত্র সাড়ে আট হাজার। আজকের এই ভিডিও যারা দেখবে তাদের জীবন ধন্য হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
অবশ্যই শুধু ধামাকা চলবে,
নাইনটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই।
নাইনটি পার্সেন্ট ভাই।
নাইনটি পার্সেন্ট ডিসকাউন্ট।
এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা
ওয়াও।
ওরে ভাই
ভেজাল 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 পণ্য যদি দেয় দশ হাজার পাঁচশো, আমি কত দিব জানেন?
ওকে। কত?
কত?
মাত্র ছয় হাজার পাঁচশো।
আচ্ছা ভাই থামেন থামেন, এই এই ব্লগার ভাই আপনি বলেন তো উনি কি সত্যি কথা বলতেছে?
মাত্র ছয় হাজার ভাই। অবশ্যই গুলাম রাব্বি ভাই যখন যা বলবে সব সত্যি কথা বলবে।
আপনার কি মনে হয়? আপনার তো দাঁড়িয়ে আছে, সত্যি করে বলেন না, কারণ এত কমে কিভাবে দেয়?
হ্যাঁ অবশ্যই, আমি তো ভাইয়ের সাথে আমি ভাইয়ের সাথে অনেকদিন ধরে কাজ করতেছি। ভাই তো সরাসরি ইম্পোর্টার, সরাসরি প্রোডাক্ট আনে বিধায় কম দামে দিতেছে।
আচ্ছা না, অনেকেই এটা বলার উদ্দেশ্য, অনেকেই বলতে পারে ব্লগার ভরা ভাড়া করে নিয়ে এসে ওনারা ইচ্ছা মতো প্রমোট করে, দুই নাম্বারই ভিডিও করে, এই জন্য জিজ্ঞেস করলাম।
আর ভাই আমার আমাদের এই ভাইয়েরা, আমাদের আমি মাত্র জোহরে সলাৎ করে এসেছি। নবীজি সুন্নত, সুগন্ধি খুবই প্রিয় জিনিস, সুগন্ধি মেখে সুগন্ধ মুখর পরিবেশে আমি আছি। আমি আল্লাহর অশেষ মেহেরবানি, আমার প্রতিনিয়ত কালকেও আপনার মিনিমাম দশটা মেশিন ডেলিভারি দিয়েছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বুঝতে
ভাই কেমন আছেন?
আসি ভাইয়া, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো আছি। আহ, আমি ওই জানার জন্য ফোন দিলাম, অ্যাকাউন্টস থেকে আমাকে জানালো যে পাঠাই দিয়েছে, ওটা পেয়েছে কিনা তাই।
হ্যাঁ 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 ভাইয়া, কয় টাকা পাঠাইছেন জানি ভাইয়া? এক লাখ।
এখানে ওই যে এক্সট্রা ওই যে কুরিয়ার সার্ভিস এখানে নগদে দিছে, কিন্তু আবার ওই তুলতে হবে তো, ওটা বিলে যেহেতু আপনার লেখা ছিল তাই ওইটাও হয়েছে, হ্যাঁ ওইটাও ফেরত আসবে। যেটা এক লাখ কত,
আচ্ছা আচ্ছা, এক লাখ এক লাখ পঞ্চাশ হাজার পাঁচশো মেবি।
পাঁচশো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক লাখ পঞ্চাশ হাজার এত হবে কেন নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু এক লাখ পঞ্চাশ হাজার পাঁচশো, আপনার ওই যে পঞ্চাশ হাজার এক্সট্রা আগেরটা ছিল।
হ্যাঁ হ্যাঁ, এর আগে তো পঞ্চাশ দিয়েছেনই, আর ওইটা তো রিফান্ড করে দিব।
হ্যাঁ,
আর আজকে ফুল পেমেন্টটা করে দিয়েছেন আর কি, বাকি এগারো পিসটা দশ পিস দিয়েছিলাম,
বাকি পুরোটা এগারোটা।
এগারোটার দাম আজকে পেমেন্ট করে দিয়েছেন আর কি। আমরা টাকাটা পেয়েছি, সেটার জন্য কৃতজ্ঞতা জানাতে ফোন করেছি। এবং আমরা আপনাদের কোম্পানির অ্যাডভার্টাইজমেন্ট করে করছি, এসো কোম্পানি জয়পুরহাট সদর, তাই তো নাকি ভাইয়া?
জি জি, জয়পুরহাট।
আপনাদের এটা কি এনজিও ভাইয়া না?
জি, এনজিও।
এর আগে এই এগারোটার আগে আমাদের আমাদের থেকে আরো কয়টা মেশিন নিয়েছিলেন?
তেরোটা।
এর আগে তেরোটা, আজকে ঈদের আগে এগারোটা পাঠিয়েছি। কত বিশ্বস্ত তারা, আজকে পেমেন্ট করেছে।
মাশাআল্লাহ।
আমি ঈদের আগে মাল পাঠিয়ে দিয়েছি, মাল থাকবে না। কালকে এক ভাই তিনটা নিয়ে গিয়েছে। এই হচ্ছে এগারোটা আর তেরোটা, একটা কোম্পানিতে আমাদের প্রায় তিরিশটার কাছাকাছি মেশিন চলতেছে। ভাইয়া মেশিনগুলো কি কোনো খারাপ সার্ভিস দিচ্ছে নাকি ঠিকঠাক চলছে? কেমন দিচ্ছে মেশিন?
মেশিনের সমস্যা নেই, মেশিন সব ঠিকঠাক, মেশিন আলহামদুলিল্লাহ সবগুলো ভালো চলছে, অসুবিধা হয়নি,
অসুবিধা হয় নাই আলহামদুলিল্লাহ।
এই জন্য তো বাকিগুলো নেওয়া হলো।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। এসো কোম্পানি জয়পুরহাট এনজিও শাখা থেকে আমি আপনি বলছেন, ধন্যবাদ ভাইয়া। আমাদের ক্লায়েন্টের ব্যাপারে কি আপনি কিছু বলতে পারেন? সবাইকে আমাদের কাছ থেকে নির্দ্বিধায় নিতে পারে কিনা বা আসতে পারে কিনা, যদি একটু রিভিউ দিতেন আপনি।
উম না, প্রথমত তো আপনাদের সম্পর্কে জানতাম না, আমার দরকার ছিল যে আপনাদের আহ, খবর খুঁজতে। প্রথমে অল্প নিয়েছিলাম, মনে আছে বোধহয়, আহ, একটা কি দুইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা নিয়েছে
হ্যাঁ, নেওয়ার পরে সেগুলা আহ, সেগুলো খুব ভালো। আহ, এরপরের আগে আগের পরে আপনি একটা বিশ্বস্ততা দেখিয়েছেন।
ভাইয়া, কথাটা কেটে কেটে আসতেছে।
আমরা যেহেতু এনজিও প্রতিষ্ঠান, আমাদেরকে আমাদের নিয়ম হলো টাকাটা পরপর, আজকে যেভাবে দিলাম আমরা, তো সেই জায়গায় আপনিও বিশ্বস্ততা অর্জন করেছিলেন, আহ আমরাও আমার ভালো প্রোডাক্ট পেয়েছিলাম আপনার থেকে। পাশাপাশি আহ আপনাদের যে সার্ভিস, তারপরে এর আগে একবার সমস্যা হয়েছিল মানে একটু আপনাকে জানিয়েছিলাম, সেটাও সলভ করে দিয়েছিলেন। সব মিলে যে আপনাদের কাছ থেকে একটা নিতে পারাটা বা নেওয়ার ক্ষেত্রে আমাদের কোনো দ্বিধা ছিল না, বিশ্বস্ততার ক্ষেত্রে কোনো আহ ত্রুটি ছিল না, মানে সবকিছু মিলে ভালো ছিল আমাদের জন্য।
আলহামদুলিল্লাহ, এত সুন্দর রিভিউ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।